আসসালামু আলাইকুম, এসআরএম বাইক জোন থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো আজকে নিয়ে আসলাম Suzuki Gixxer monotone double disc, একবারে নতুন গাড়ি বলতে পারেন, নতুনের মতোই আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো সবাই ইনশাল্লাহ ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমতে আজকে আরও একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। যে কন্ডিশন, চাকার কন্ডিশন, এবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই যে কোনো পলিশ মারা না, এটা ন্যাচারাল কালার আছে, কিন্তু রোদ নাই। তারপরও গ্লেজটা দেখেন গাড়ির, ইঞ্জিন কন্ডিশন, পিসের চাকা। এটা হলো আপনার এখনো ডিজিটাল প্লেট নেয় নাই, ডিজিটাল প্লেট রেডি আছে, যে নেবেন আমরা লাগিয়ে দিব লাগিয়ে দিব। এটা হলো আপনার দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপারস করা, সুপার ফ্রেশ কন্ডিশন। এই কন্ডিশনটা দেখেন just, double disc, dual tone. এই যে এই সাইডের ইঞ্জিনের কন্ডিশন, সাইলেন্সারটা দেখেন কতটুকু চলা হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা মনোটন খুঁজতেছেন নতুন কন্ডিশন, অবশ্যই আমাদের গাড়িটি দেখবেন, যে নতুনের মতো মনোটন কিনতে চাচ্ছেন, ডুয়েল টোন সরি। আর মিটারটা দেখবো কত কিলো চলছে। চলা আছে আপনার সতেরো হাজার, এই সতেরো হাজার চলা আছে, না না সরি নয় হাজার সাতশো কিলো চলা আছে, নয় হাজার সাতশো। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন মনোটন, অবশ্যই ভিডিওটি দেখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, দশ বছরের পেপারস করা মনোটন। তো প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন মিরপুর এক, Gudaraghat, S R M bike zone. অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।